এখানে আমি টোটাল এক গজ পরিমাণ কাপড় নিয়েছি ড্রেসটি তৈরি করার জন্য। তো প্রথমে আমি কাপড়টি সম্পূর্ণ খুলে নিচ্ছি। তো খুলে নেওয়ার পর এখন আমি কাপড়টি আরেকটি ভাঁজ দিয়ে মোট দশ ইঞ্চিতে ভাঁজটা দিয়ে নেব। এই ড্রেসটি তৈরি করার জন্য প্রথমে আমাদের পিছন পাটটা আগে কাটতে হবে এবং এখন আমি লম্বা নিব এখানে মোট ষোলো ইঞ্চি। তো যেহেতু আমাদের উপরে আড়াই ইঞ্চি ফিতা যাবে, তো এখানে আমি মোট সাড়ে চোদ্দো ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি এবং গলা চওড়া নিচ্ছি তিন ইঞ্চি এবং মোহরি লাগাচ্ছি আমি এখানে আড়াই ইঞ্চি। যেহেতু উপরে আমাদের আড়াই ইঞ্চি ফিতা যাবে, তো এখানে মাত্র আমরা আড়াই ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি। এখানে আমি বডির মাপ নিয়ে নিচ্ছি চব্বিশ ইঞ্চি। তো চব্বিশকে চার ভাঁজ করলে হয় ছয় ইঞ্চি এবং তার সাথে দেড় ইঞ্চি যোগ করে মোট সাড়ে সাত ইঞ্চিতে দাগ কেটে আমরা ঠিক এইভাবে রাউন্ড শেপ দিয়ে দাগ কেটে নিলাম। তারপর আমরা এখান থেকে কোনাটা হালকা একটু উঠাই দিব, যেন আমাদের কোনাটা ঝুলে না পড়ে। এবং আমি চকের সাহায্যে মোহরিটা সুন্দরভাবে আর্ট করে নিলাম এবং দাগ বরাবর কেটে নিচ্ছি। এই ড্রেসটা তৈরি করা এতটাই সহজ এবং বাচ্চাদের পরালে এত সুন্দর লাগে যে আপনারা একবার দেখলেই বাচ্চাদের জন্য তৈরি করতে ইচ্ছা করবে। তো আমার ভিডিওটি সম্পূর্ণটি দেখুন না টেনে। তো দেখুন আমাদের পিছন পাট কাটা হয়ে গেল এবং বাকি যে কাপড়টা ছিল তার অপর সাইডে আমরা সামনের অংশটি কেটে নেব। এবার আমরা সামনের পাশটা কাটবো। তো দেখুন কাপড়টা আমাদের দুই ভাঁজে রয়েছে এবং সামনের অংশ আমরা পাঁচ ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়ে এভাবে দাগ কেটে নিচ্ছি প্রথমে। তারপর পিছন পাটটা ঠিক এইভাবে দাগ বরাবর রেখে আমরা সামনের পাটটা কেটে নেব। তো ঠিক এইভাবে আমরা কেটে নেব।
তো আমাদের সামনের পার্ট এবং পিছনের পার্ট দুটোটাই কাটা হয়ে গেল। তো এবার আমরা সামনে এবং পিছনের ইনার পার্টের অংশ কেটে নেব। তো দেখুন আমাদের যেটুকু কাপড় বেঁচেছিল সেই কাপড়টি আমরা ঠিক এভাবে দুই ভাঁজ করে যেটুকু কাপড় রয়েছে সেটা দিয়ে ইনারের পার্ট কেটে নেব। তো আমি উপর থেকে সমান করে কেটে নিচ্ছি। তারপর এটিকে সুন্দরভাবে দেখুন জোড়ামুখ এক জায়গায় বসিয়ে ইনারের পার্ট কেটে নেব। তো দেখুন মোহরের নিচের থেকে আমরা চার ইঞ্চি পরিমাণ লম্বা ইনার পার্ট নিব। তারপর দেখুন ঠিক এইভাবে কেটে দিচ্ছি। এখান থেকে চার ইঞ্চি পরিমাণ লম্বা করব আমরা। আমি যে ড্রেসটি তৈরি করছি সেটা এক বছর বাচ্চারা পরতে পারবে। দেখুন ইনারের পার্টটা কেমন হয়েছে। তো প্রথম ইনার পার্ট প্লাস সামনের পার্ট আমার কাটা হয়ে গেল এবং পিছনের পার্টটা আমরা ঠিক একইভাবে ইনারের পার্টটা কেটে নেব। তো বাদ বাকি যে কাপড়টুকু রয়েছে তা দিয়ে আমরা পিছন পার্টের ইনার পার্টটা কেটে নেব একইভাবে। এখানেও আমরা চার ইঞ্চি পরিমাণ লম্বা নেব। তো দেখুন আমাদের সামনের পার্ট প্লাস পিছন পার্টের ইনারের কাজটাও করা হয়ে গেল। তো এবার আমরা ফিতার মাপটা নিব। এখানে আমি ষোলো ইঞ্চি ফিতার মাপ নিচ্ছি এবং ফিতার চওড়া নিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ। তো দেখুন এখন আমরা সেলাই করব। তো দেখুন প্রথম যে সামনের যে পাশটা সেটা আমরা ইনার পাশ ঠিক এভাবে বসিয়ে সেলাই করে নেব। তো দেখুন আমি সেলাই করে নিয়ে আসলাম। তো চারি সাইডে আমি ছোট ছোট কাট করে নিয়েছি যেন ঘোরাতে সুবিধা হয়।
তারপর একটি লাঠির সাহায্যে আমি কোনাগুলো সুন্দরভাবে উঠাই দেব। তারপর আমি একটু আয়রন করে নিচ্ছি। তারপর এটিকে মাঝখান করে সুন্দর করে বসিয়ে আর একবার একটু আয়রন করে নেব। তারপর দেখুন এখান থেকে আমি এক ইঞ্চি পরিমাণ দাগ কেটে নিচ্ছি এবং চার ইঞ্চি পরিমাণ দাগ কেটে নিয়ে সেলাই করে দেব। তারপর আমরা মেলে নিচ্ছি। মেলে নেওয়ার পর এখন যেখান থেকে আমরা সেলাই দিয়েছিলাম সেখান থেকে দুই ইঞ্চি পরিমাণ আবার ভাঁজ দিয়ে নেব আমরা। দেখুন দুই ইঞ্চিতে আবার ভাঁজ দিয়ে নেব, নিয়ে আবারও এক ইঞ্চিতে দাগ কেটে নিয়ে মোট চার ইঞ্চিতে সেলাই করে দেব। আমরা চার ইঞ্চি পরিমাণ লম্বায় সেলাইটা দিয়ে নেব।
দেওয়া পালা। তো এটা করতে গেলে আপনাদের অবশ্যই আয়রন লাগবে। তো দেখুন আমি কিভাবে সেলাইটা মাঝখান দিয়ে ভাঁজ দিয়ে এভাবে বসিয়ে দিচ্ছি। এটা করতে গেলে আপনাদের অবশ্যই আয়রনের সাহায্য নিতে হবে। তো প্রত্যেকটা কুচি আমি ঠিক এইভাবে মাঝখান ভিতরে ধরে ঠিক এইভাবে দু পাশ সমান করে আয়রন বসিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা কুচি আমাদের বসানো হয়ে গিয়েছে। এখন আমরা এখান থেকে এক ইঞ্চি পরিমাণ দাগ কেটে নিচ্ছি এবং এক ইঞ্চির থেকে আবারও দুই ইঞ্চি দুই ইঞ্চিতে আবার দাগ কেটে নিচ্ছি এবং দুই দাগের মাঝখান দিয়ে আরও একটি দাগ কেটে নেব সমান করে। তো দুই ইঞ্চির মাঝখানে এক ইঞ্চি আসে, তো এক ইঞ্চিতে আবারও আমি দাগ কেটে নিচ্ছি। দেখুন এবার আমাদের পুঁতি বসাতে হবে। তো আমি এখানে পুঁতি নিয়ে নিয়েছি এবং দেখুন আমি কিভাবে কোথায় কোথায় পুঁতিগুলো বসাই। আমার হাতের দিকে খেয়াল করুন। আমি নিচের থেকে সুইটা উঠালাম, তারপরে দুইটা মুখ সুন্দর করে একসাথে সেলাই করে দিলাম। দেওয়ার পর এবার আমরা পুঁতি বসাবো।
তো পুঁতি লাগানো আমার হয়ে গেল এবং দেখুন পাশে ঠিক এইভাবে আমরা প্রত্যেকটাতে পুঁতি লাগাবো এবং একইভাবে আমরা দুইটাও একইভাবে পুঁতি লাগিয়ে নেব। তো দেখুন আমাদের চারটা পুঁতি উপরে বসানো হয়ে গেছে। একইভাবে আমরা নিচেও ঠিক একইভাবে চারটা পুঁতি লাগিয়ে নেব। আমরা কিন্তু মাঝখানের যে দাগটা ওটা কিন্তু বাকি রেখেছি, বাকি রেখে আমরা উপরে এবং নিচে আগে পুঁতি বসিয়ে নিচ্ছি। তো দেখুন উপরে এবং নিচে আমাদের পুঁতি লাগানো শেষ এবং আমরা মাঝখানে ঠিক এইভাবে সুইটি উঠিয়ে আবার এই সাইড থেকে সুই উঠিয়ে দেখুন কিভাবে ডিজাইনটা তৈরি করছি। দেখুন এবার আমরা আবার এর উপরে পুঁতি বসাবো। দেখুন ঠিক এইভাবে দুই পাশ থেকে দুই পাশ সুই উঠিয়ে মাঝখান দিয়ে টান দিলে এরকম আপনাদের ফুলের মতো হয়ে পড়বে। তো বাকিগুলো আমরা ঠিক একইভাবে এইভাবে সেলাই করে নেব। দেখেন তো দেখেন উপরে এবং নিচে চারটা করে পুঁতি গেল এবং মাঝখানে কিন্তু পাঁচটা পুঁতি বসলো। দেখুন আমাদের ডিজাইনটা তৈরি করা হয়ে গিয়েছে। তো তারপরে আমরা পিছনের যে পাশটা ছিল আমাদের সেটিকে রেখে ইনারে পাশ উপরে দিয়ে আবারও একইভাবে সেলাই করে নেব। তো সেলাই করা হয়ে গেল। এখন আমরা এটাকে উল্টে নিচ্ছি এবং কাঠির সাহায্যে এটিকে কোনা উঠিয়ে নিচ্ছি।
তো দেখুন আমরা সোজা পাশ করে রাখলাম এবং সামনের পাশও আমরা সোজা মুখ ভিতরে দিয়ে উপর সাইডে আমরা দুই সাইড সেলাই করে নেব। তো দেখুন আমাদের বডি ছিল চব্বিশ, তো বারো দু বারো দুগুণি চব্বিশ, এজন্য এখানে বারো ইঞ্চিতে আমরা দাগ কেটে নিচ্ছি। তো এবার আমরা দুই সাইড সেলাই করে নেব। দুই সাইড সেলাই করা হয়ে গেল এবং নিচে আমরা ভাঁজ করে এইভাবে আবারও সেলাই দিয়ে নেব। তো হয়ে গেল সেলাই করা। এখন আমরা উল্টে নিচ্ছি। তো দেখুন ড্রেসটা আমাদের প্রায় হয়ে গিয়েছে। এবার শুধু উপরে আমাদের ফিতা সেট করতে হবে। তো ফিতা সেট করার জন্য আমরা ফিতা রেডি করছি। তারপর ফিতাটা ঠিক এইভাবে একটা লাঠির সাহায্যে উল্টে নিব। উল্টে নেওয়ার পর এখন যে সাইড থেকে আমরা সেলাই দিয়েছিলাম সেটি মাঝখানে রেখে সুন্দরভাবে নখ দিয়ে বসিয়ে দেব এইভাবে। এখন আমরা যেহেতু দুইটা ফিতা হবে সেহেতু আমরা মাঝখান দিয়ে কেটে দুইটা করে নিলাম। এবার ঠিক এইভাবে আমরা সেলাই বসিয়ে দিব ফিতা। ঠিক এইভাবে দিয়ে সেলাই দিয়ে দিলে দেখুন আমাদের ড্রেসটা কিন্তু রেডি হয়ে গিয়েছে।